এই এনসিপিরা সারা বাংলাদেশের একটি ভাইরাস হিসাবে রূপান্তরিত হয়েছে। এই এনসিপি বাংলাদেশের একটি ক্যান্সার। তারা জায়গায় জায়গায় চাঁদাবাজি করছে, তারা জায়গায় জায়গায় লুটতরাজ করছে। এখন বর্তমান এনসিপি একটি দল গঠন করেছে, যে এনসিপি আমার ওয়ার্ডের একজন কর্মীর সাথে যদি সে নির্বাচন করে, আমি মনে করব এনসিপির যে প্রধান, কি নাই না, এনসিপির যে প্রধান, সে যদি আমার ওয়ার্ডে আমার কর্মীর সাথে কমিশনার নির্বাচন করে, আমি মনে করব সে তার বাজে, তার জামানত সে হারাবে। বর্তমানে এই এনসিপিরা সারা বাংলাদেশের একটি ভাইরাস হিসাবে রূপান্তরিত হয়েছে। এই এনসিপি বাংলাদেশের একটি ক্যান্সার। তারা জায়গায় জায়গায় চাঁদাবাজি করছে, তারা জায়গায় জায়গায় লুটতরাজ করছে, চাকরির বিনিময়ে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। তারা নিয়োগ বাণিজ্য নিয়ে বর্তমানে তারা বিজি ব্যস্ত। আজকে দেখেন সেই আমাদের দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলে যখন বিমান দুর্ঘটনায় সারা বাংলাদেশের রাজনীতিবিদরা যেখানে উপস্থিত হয়েছিল, আজকে কিন্তু সেখানে এই এনসিপির একটি নেতাকর্মীকেও পাওয়া যায়নি। তারা চাঁদাবাজ, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে এবং চাঁদাবাজি করে তারা গ্রেপ্তার হচ্ছে। আমি বিশেষ করে বলতে চাই, বিএনপি একটি বিশাল বড় রাজনীতি দল, মহাসাগরের মতো একটি দল। আমাদের দলে লক্ষ লক্ষ কর্মী আছে, যেখানে কিছু কিছু যারা হাইব্রিড নেতা যাকে বলে, যারা সুবিধাবাদী, তারা কিছু কিছু জায়গায় চাঁদাবাজি, নব্য বিএনপিরা চাঁদাবাজি করছে, কিন্তু আমরা তাদেরকে ধরে, যেমন আমার ওয়ার্ড 54 নং ওয়ার্ডে চাঁদাবাজিদেরকে আমি নির্মূল করে ফেলেছি। আমার 54 নং ওয়ার্ডে একজন চাঁদাবাজও নেই, কোনো ছিনতাইকারীও নেই। যারা নব্য বিএনপি, যারা হাইব্রিড ছিল, তারা যখন উঠতে চেয়েছে, আমরা তাদেরকে ধরে তাদেরকে পুলিশের হাতে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আমরা তাদেরকে তুলে দিয়েছি। অতএব বিএনপি জনগণের দল, বিএনপি গণসাধারণ মানুষের দল, বিএনপিতে কোনো চাঁদাবাজের স্থান হতে পারে না। আমার নেতা জনাব তারেক রহমান বলেছে, যদি কেউ চাঁদাবাজি করে, যদি আপনারা আমাদেরকে প্রমাণ দিতে পারেন, আমরা সাথে সাথে তাকে দল থেকে বহিষ্কার করব এবং তাকে আইনের হাতে তুলে দেব। এ বলে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ আয়ু কামনা করছি।
আমি জানতে পেরে আমার সামনে এসে জয় আছে, জয় বিএনপি তুরাগ থানার যুগ্ম আহ্বায়ক জহিরকে আমি ফোন করছি, ওই শফিক দাঁড়িয়েছে, তাকে আমি ফোন করেছিলাম, বলছি মুগ্ধকে কবর দেওয়া যাচ্ছে না, তোমাদের পারিবারিক কবরে দেওয়া যায় কিনা একটু চেষ্টা করে দেখো। মাননীয় মহাসচিব স্যার, এই 53 নং ওয়ার্ড বিএনপির সভাপতি তাদের পারিবারিক কবরস্থানে আমি ফোন করার মাধ্যমে আমাদের মোস্তাফিজ ভাইয়ের ছেলে মুগ্ধকে আমরা চেষ্টা করেছি তাকে কবরস্থ করার জন্য। যদিও সরকার একটা মৃত লাশকে দাফন দেওয়ার বিষয়ে সহযোগিতা করে না। বন্ধুরা আমার, অত্যন্ত দুঃখের আমার লজ্জার বিষয়, আমার একটু বোন বক্তব্য দিয়েছে, বলছে মানুষ তো মারাই যাবে, তাতে কি হয়েছে, বের হয়ে যাও থানা থেকে। বলেছে না, আমরা এতটা ঘৃণা করি শেখ হাসিনার সেই পুলিশগুলোকে, তারা যদি বাংলাদেশের কোথাও থাকে তাদেরকে ধরে এনে বিচারের আওতায় আনা উচিত, আমি বিশ্বাস করে কথা বলছি। বন্ধুগণ, আমি সংক্ষেপে কথা শেষ করতে চাই। তারেক রহমানের নির্দেশে নির্বাচনের পূর্বে তারেক রহমান আমার সাথে কথা বলেছে ফোনের মাধ্যমে, বলছে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন, ইনশাআল্লাহ সুদিন আসবে। তারেক রহমানের কথা আমি উজ্জীবিত হয়ে আমি সর্বাত্মক চেষ্টা করেছি। আমার আহ্বায়ক আমিনুল হক সাহেব, উনি জেলে ছিল, ডিবির অত্যাচারে নির্যাতনে অতিষ্ঠ হয়ে উনি কিন্তু অনেক কষ্ট করেছে, ডিবি হেফাজতে ছিল, সার্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করেছে। আমি ঢাকা মহানগরের প্রতিটি এলাকায় আমি সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছি, আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি। বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইফতি আহমদকে এনে আমি এলাকায় 20 থেকে 10 থেকে 15টা মিটিং মিছিল করেছি। ওই দুঃসময়ে আমরা চেষ্টা করেছি, আমরা সহ কপিল শেখর সহ আমরা সবাই মিলে চেষ্টা করেছি এই শেখ হাসিনাকে কিভাবে এই দেশ থেকে বিতাড়ন করা যায়। বন্ধুরা আমার, আমি আজকে সংক্ষেপে শেষ করতে চাই। দুঃসময় যারা বিএনপির পাশে ছিল, দুঃসময় তারেক রহমানের আহ্বানে যারা সাড়া দিয়ে বিএনপির পাশে থেকে কাজ করেছে শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়ানোর জন্য, আমরা সেই বন্ধুদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। যারা দুঃসময় পার্টির সদস্যরা যারা মুনাফিকি করেছে, যারা দিনে বিএনপি করেছে, রাতে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করেছে, ওই ধরনের গাদ্দার, ওই ধরনের বেইমানগুলোকে আমরা পার্টিতে রাখতে চাই না। দুঃসময়ের 100 কর্মীর চেয়ে এখন 1000 কর্মীর চেয়ে দুঃসময়ের একজন কর্মী অনেক উত্তম। মাননীয় মহাসচিব স্যার, আমি আপনি এসে আমাদের প্রোগ্রামটা সুন্দর করেছেন, আপনাকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে। আমি আর একটা কথা বলে শেষ করতে চাই। এই আমাদের উত্তরা পশ্চিম তুরাগ থানায়, আশেপাশের কয়েকটা থানায় দুই একটা ছেলের জন্য আমাদের পার্টির বদনাম হচ্ছে, যাদেরকে আর্মিরা বারবার ধরেছে, আবার বারবার ছুটে এসেছে, আবার ধরেছে, আবার ছুটে এসেছে, আবার আর্মিরা ধরছে, এখন আবার ছুটে আনার জন্য আমাদের কিছু গডফাদার আসতে চেষ্টা করতেছে। আপনারা সতর্ক থাকবেন, বিএনপির বদনাম হয়, তারেক রহমানের বদনাম হয়, খালেদা জিয়ার বদনাম হয়, কাজ যারা করবে, সে আমার ভাই হোক, সে আমার পার্টির নেতা হোক, সে আমার যাই হোক, তাকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই সুন্দর প্রোগ্রামটাকে আপনারা সবাই এসে, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি ছিল, আমি একটু পরে আসছেন, প্রচন্ড বৃষ্টির মধ্যে আপনারা এই মুসলধার বৃষ্টির মধ্যে এই দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছেন। আমাদের ঢাকা মহানগর সকল যুগ্ম আহ্বায়কদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই মিলে একটা সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি। আমি বলতে চাই, আপনারা যারা দীর্ঘক্ষণ এই মুসলধার বৃষ্টির মধ্যে থেকেও এখন পর্যন্ত আছেন, আপনারা হচ্ছেন অ্যাকচুয়াল বিএনপি, আপনারা সত্যিকারের বিএনপি, আপনারা খাঁটি খাঁটি সোনা। আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে মাননীয় মির্জা ফখরুল ইসলাম।